আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। তো শুক্রবারে যে ঘুরতে গেছিলাম, ঘুরতে গিয়ে তো টুকিটাকি কেনাকাটা করছিলাম। টুকিটাকি কেনাকাটা মানে কি, যেহেতু শীত চলে আসছে তো ওর জন্য একটু শীতের কাপড় চোপড় আনতে গেছিলাম। বাট এত বেশি দাম, সবকিছুর অনেক বেশি দাম চাইতেছিল। ওর মানে বাসায় পরার কয়েকটা আছে, কিন্তু প্রত্যেক বছরই তো মানে শীতে জামা কাপড় আছে না, মানে ছোট হয়ে যায়। তো এই জন্য দুইটা তিনটা সোয়েটার আনছি আর সাথে দুইটা তিনটা প্যান্ট আনছি। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে পাশে বসে আমার মেয়ে কিন্তু দুষ্টামি করতেছে, ওইটা ইগনোর করো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো, বাচ্চাদের যে কোনো জিনিসই না অনেক দাম, আর এখন যেহেতু শীত পরেও নাই, তারপরও এত দাম। দেখো প্রথমে যে সোয়েটারটা নিছি, এদিকে বসো মা, মানে ওর কাপড় চোপড় দেখলে ওর মাথা গরম হয়ে যায়। তো ওরে দেখাই না, আনার পরে উঠাই রাখছি, কারণ এগুলো বাহিরে যাওয়ার জন্য নেওয়া হয়েছে, কারণ ঘরে পরার টুকিটাকি অনেকগুলো আছে, বাইরে কোথাও যাওয়ার জন্য। দেখো কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো, সফট, আর কালারটা অনেক বেশি ভালো লাগছে ওর আব্বুর কাছে, এর জন্য নেওয়া। এই যে দেখো, তো এটা নিচে হলো 200 টাকা। প্রথমে 300 টাকা চাইছিল, একদম বলছিল, পরে আমরা যখন চলে আসছি পরে বলে ঠিক আছে দেন, পরে এটা 200 টাকা দিয়ে নিছি দবো। তারপরে এই যে একটা পাতলা গেঞ্জির মধ্যে নিছি, দেখো এটা এটা অনেক বেশি সুন্দর লাগবে আমার মেয়েকে। আমার মেয়েকে সাদা জিনিস অনেক বেশি মানায়। তো এই যে দেখো, এটা একটু পাতলার মধ্যে, ধরো কোথাও গেলে জামার উপরে, মানে জামার উপরে অথবা জামার নিচে পরতে পারবে চাইলে। তারপরে এটা এটা একটু বাড়ি নিছি, কারণ বেশি শীত যখন পড়বো তখন এটা একটু উডি টাইপের, মানে উপরে দেখো টুপি টাইপের, এটা এগুলার উডি বলে। এই যে দেখো, এই যে এখানে একটা চেন আছে, এই যে চেন সিস্টেম, এটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। আর কালারটাও ইউনিক, পরে সবসময় বেবি পিঙ্ক টাইপের কালার গুলো পরানো হয়, তো এটা হালকা বেগুনির মধ্যে খুবই সুন্দর, আর সাথে পকেট আছে। এই যে দেখো খুবই সুন্দর, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এটা দাম নিচ্ছে 300 টাকা।
তো এই যে দেখো, এটা আমার মেয়ের এত পছন্দ হয়েছে যে দেখো পরে ফেলছে। তো এখন তো গরম, তো আমি খুলে দিব তোমাদের দেখানোর জন্য। দেখো একটু পরিয়ে দিলাম, কালারটা কিন্তু সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, মানাইছে অনেক। তো এই যে দেখো একদম সিম্পলের মধ্যে, কোনো ডিজাইন নেই, একদম এক কালার, খুবই সুন্দর লাগছে।
তারপরে এই যে দেখো প্যান আনছি কয়েকটা, প্যান না এগুলা একটু পায়জামা টাইপের আর কি। এই যে দেখো এগুলা, তো এই দুইটা হইলো গিয়া 50 টাকা দিয়ে আনছি। আর এটা লেগিংস আনছি কালো কালার, যাতে সব কিছুর সাথে পরতে পারে। এখন যেহেতু শীত, যে কোনো গেঞ্জি বলো যে কোনো জামার সাথে জানি পরতে পারে, এই জন্য একটা আনা। আরেকটা আসছিল ওই যে পরে আছে দেখো, তো এটা ছোট হয়ে গেছে, এই যে দেখো।
আর সাথে আমার জন্য একটু টুকিটাকি কসমেটিক আনছি। টুকিটাকি মানে কি, এই যে ছোট ছোট 2-3 জোড়া কানের দুল আনছি। এই যে দেখো, সামনে আনো ক্যামেরাটা। তো এই যে দেখো এক জোড়া কানের দুল, অনেক বেশি সুন্দর এগুলা, সবগুলা এগুলা 30 টাকা করে নিছে। এই যে এক জোড়া, তারপরে এই যে এক জোড়া কানের দুল দেখলে না আমার নিতে মন চায়, কানের দুলের প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে। আর সাথে একটা সেফটি পিন, হেজাব পিনটা কি, এই যে দেখো বাটারফ্লাই টাইপের। আর এই যে সাথে একটা আমার মেয়ের কিউট লিপস্টিক। তো এই ছিল টুকিটাকি কেনাকাটা। বাইরে গেলে কিছু না কিছু কিনতে মন চায়। ও সাথে আরেকটা জিনিস আনছিলাম, সেটা হলো নিচে বিছানার জন্য একটা পাটি, যেহেতু শীত পড়ে গেছে। ছোট একটা আছে আম্মু দিছিল, ওইটা অনেক ছোট, দুইজন বসলে আর জায়গা থাকে না। তো এবার একটা আনছি অনেক বড়, এখান থেকে পুরো ওই পর্যন্ত যায়। তো আমার মেয়ের শীতের কাপড়গুলো কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানিও। তো।